ভালোবাসার আলো আঁধার।
ওর হাবভাব আমি একদম বুঝতে পারছি না নন্দিনী।
হাব ভাব? কিসের হাব ভাব?
ওর তো পড়াশোনাই এখন পর্যন্ত শেষ হয়নি, এর মধ্যে আবার জবে জয়েন করেছে। নিশ্চয়ই এর পিছনে কোনো মতলব আছে।
প্রতিপক্ষকে কখনো দুর্বল ভাববে না, ওরাও বুদ্ধিমান। ওরাও নিশ্চয়ই আমাদের আড়ালে আড়ালে অন্য কোনো বুদ্ধি আঁটছে।
দেখো তো, এরকম ব্রেসলেট পরা কোনো মেয়েকে অফিসে দেখেছো কিনা?
হ্যাঁ জয়া, তুমি এখানে?
হুম, জয়া আমার পিএস হিসেবে এই অফিসে জয়েন করেছে।
What PS আপনার?
হ্যাঁ, তোমার কোনো সমস্যা? আর সমস্যা যদি থেকেও থাকে আমার কিচ্ছু যায় আসে না।
তা নিয়োগটা কি আপনি দিয়েছেন?
তোমার কি মনে হয় আমি নিয়োগ না দিলে ও এমনি এমনি এই অফিসে জয়েন করেছে?
বাহ, দারুণ ব্যাপার। আমাদেরকে না জানিয়ে আপনি জয়াকে নিয়োগ দিলেন। আচ্ছা, একটা অফিসের কিছু নিয়ম থাকে, কিছু রুলস অ্যান্ড রেজুলেশন থাকে, একটা বোর্ড মিটিং করতে হয় কাউকে নিয়োগ দিতে হলে। এই জ্ঞানটুকু আপনার নেই? আমাদের অনুমতি নেওয়ারও প্রয়োজন মনে করলেন না?
জয়া এই অফিসে জয়েন করেছে আমার অনুমতিতে। তোমাদের অনুমতি কেন লাগবে আমি বুঝলাম না। আর বাই the way, তুমি কি ওর বিয়ে করা বর? যে জয়া কোথায় জয়েন করবে কোথায় করবে না সেজন্য তোমার সার্টিফিকেট লাগবে? এই তোমার সমস্যাটা কি বলো তো?
ম্যাম, আমার এখানে এভাবে জয়েন করাটা মনে হয় ভাইয়া মেনে নিতে পারছে না।
লিসেন জয়া, লুক, এখানে মেনে নেয়া বা না নেয়ার কিছু নেই।
আমি তোমাকে এই অফিসে জয়েন করার কথা ভাবছিলাম, তোমাকে বলেওছিলাম, শেয়ার করেছিলাম, কিন্তু তুমি কারো পিএস হিসেবে এখানে জয়েন করবে সেটা আমি কখনো ভাবিনি। তুমি অন্তত একবার আমার সাথে কথা বলতে পারতে, আমাকে জানাতে পারতে।
তোমাকে জানাতে হবে কেন গো? এই অফিসে কি তুমি নিয়োগ বাণিজ্য শুরু করেছো নাকি? উপরি কামাই?
এই মুখ সামলে কথা বলবেন, একদম চুপ, মুখ সামলে কথা বলবেন। এই অফিসে এমডি সেজে আপনি যা তা করবেন, তাই না?
ওফ অপূর্ব, এমনিতেই অফিসে এসেছো দেরি করে, তার উপরে ফট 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 করেই যাচ্ছ। ভালো না লাগলে এখান থেকে যাও, না হলে চুপ করে বসে থাকো। বেটা তুমি যাও এখান থেকে, যাও।
জয়া, তোমাকে অভিনন্দন।
ও ও হ্যাঁ নন্দিনী, যা বলছিলাম। নন্দিনী, আসলে এই পুরো ব্যাপারটাতে না তোমার হেল্প আমার লাগবে। এই অফিসের একমাত্র তুমি এই অফিসের প্রত্যেকটি সেক্টরের কার্যক্রমগুলোর ভেতরকার জিনিস জানো, তাই তুমি ওকে তোমার মতো করে ব্রিফ করে দিও প্লিজ।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
হুম, good girl.
Madam এই আইটেমগুলো।
হুম হুম আমি বুঝতে পেরেছি। আর কালারের ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। আপনি এটা নিয়ে একদম ভাববেন না। ওই কালার ইন্ডেক্স আর সাইজের গ্রেডিংটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ম্যাডাম।
শিপমেন্ট পর্যন্ত আমাদেরকে কিন্তু দুই মাসের সময় দিতে হবে।
দুই মাস সময় দেয়া যাবে, এর বেশি কিন্তু সময় দেয়া যাবে না।
সেটা নিয়ে আপনারা ভাববেন না, আমরা কখনো ডেডলাইন মিস করি না, আর আপনি তো সেটা জানেনই।
জি, জানি বলে তো এখানে আসা, আর এত সব উল্টোপাল্টা কথা শোনার পরও আপনাদের উপরে বিশ্বাস রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। টাকা টাকা কত দিবেন সেটা বলেন।
টোটাল পেমেন্ট পঁচিশ লাখ টাকা, অগ্রিম হিসেবে দশ লাখ টাকা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র পঁচিশ লাখ? ভাই, আপনি কি এটা শাড়ি লুঙ্গির দোকান পেয়েছেন? আন্দাজে একটা দাম বলবেন আর আমরা কাপড় তৈরি করতে দিয়ে দিব।
আরজু, একটু থামো।
না আম্মা, আমাকে কথা বলতে দেন। উনি একটা দাম বলবেন আর আমরা আন্দাজে সেটা মেনে নেব, সেটা তো হতে পারে না। একটা ভালো দাম বলেন, বলেন দাম বলেন।
না মানে কোটেশনে তো আপনারা এই প্রাইসই উল্লেখ করেছিলেন।
হ্যাঁ, কিসের কোটা? এই কোম্পানিতে কোনো কোটা টোটা নাই। বলেন বলেন দাম বলেন, দাম বলেন।
না মানে ম্যাডাম, স্যার বলতে চাচ্ছিলেন।
এই, আপনি কি বোঝেন? আপনি কিছু বোঝেন? বোঝেন এসবের দাম? কিনেছেন কখনো এরকম কাপড়? কিনেছেন কোনোদিন? আপনি কি ভেবেছেন আপনার ওরকম ফুটপাতের কাপড় এটা? না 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 না, এগুলো অনেক দামি কাপড়। কাপড় যদি কিনতে চান তাহলে কেনার মতো দাম বলেন।
আরজু, তোমাকে থামতে বলেছি না? মইনুল,
জি ম্যাডাম।
তুমি একটা কাজ করো, ওনাকে কনফারেন্স রুমে নিয়ে বসো, আমি আসছি। নাসিম সাহেব, আপনি কিছু মনে করবেন না, আপনি একটু কনফারেন্স রুমে ওয়েট করুন, একটু কফি খান, আমি জয়েন করছি।
ঠিক আছে, Sure madam, sure.
Thank you.
Sir please আসুন।
দেখেছেন আম্মা, আসল জায়গায় হাত দেওয়ার সাথে সাথে মুখ কেমন বন্ধ হয়ে গেছে। টাকার ব্যাপারটা পুরোটা অ্যাভয়েড করে গেল।
আরজু, তুমি মুখটা একটু বন্ধ করতে পারো না? যে বিষয় বোঝো না সে বিষয়ে কথা বলতে যাও কেন?
আমি তো আম্মা কোম্পানির ভালোর জন্যই বলেছি, আর একটু টাকা বাড়িয়ে নিলে আমাদের কিন্তু লাভই হতো আম্মা।
আরজু, কিসে লাভ কিসে ক্ষতি এটা তো তোমাকে আগে বুঝতে হবে।
আগে দেখো, বোঝো, শেখো, তারপরে কথা বলো। একটা অপরিচিত লোকের সামনে হুট করে একটা কথা বলে ফেললেই হলো?
আর হবে না আম্মা, আমি মুখ বন্ধ রাখলে যদি কোম্পানির ভালো হয় তবে তাই হোক। আমি তো সবার ভালোই চাই, তাই না? আমি কি করব আম্মা, আমার তো কপালটাই খারাপ। আমি যখনই ভালো করতে যাই তখনই খারাপ হয়ে যায়।
শোনো, কোনো বিষয়ে কথা বলতে গেলে সেই বিষয়টা আগে জেনে নিতে হয়, আর জানা না থাকলে চুপ করে থেকো। তোমাকে তো কেউ জোরাজুরি করছে না, মনে থাকবে কথাটা?
নিজে মনে হয় সব জানে, চুপ করে থাকে বলেই তো কোম্পানির এরকম অবস্থা, শুধু লস আর লস। হাজার হাজার কাপড় জলের দামে বিক্রি করে দিচ্ছে, আবার আমাকে শাসন করছে।
তানি, তুমি এখানে? আমি তোমাকে খুঁজছিলাম।
অফিসের যা অবস্থা, কিছুই ভালো লাগছে না। কেন খুঁজছিলে তুমি?
তেমন কিছু না, ভালো তো আমারও লাগছে না, কিন্তু কিছুই করার নেই।
শারমিন ম্যাডামের কোনো খোঁজ পেলে? মাহি স্যার কিছু বলেছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না। আচ্ছা তানি, জয়া যে এখানে জয়েন করবে এটা কি তুমি জানতে?
না, আসলে কখন কি করে আমি কিছুই বুঝতে পারি না।
হুম। আচ্ছা, এর আগে জয়া কোথায় কাজ করতো?
কাজ আবার কি করবে, ও তো ঠিক মতো পড়াশোনাটাই শেষ করতে পারলো না।
কি বলছো, জয়া পড়াশোনা শেষ করেনি?
ওকে ইউনিভার্সিটি থেকে বের করে দিয়েছিল। ইউনিভার্সিটি হলে থাকার সময় ওর কাছে কিছু ড্রাগস পাওয়া যায়, ওকে ওখান থেকে বের করে দেওয়া হয়, এমনকি ভিসাটাও ক্যান্সেল করে দেওয়া হয়।
তুমি তো জানোই বাইরের দেশের নিয়মগুলো খুব কড়াকড়ি। ও দেশে ফিরে আসে, তারপর কিছুদিন ওর বন্ধু বান্ধবের কাছে থাকে, আমার কাছেও আসে। প্রথমে আমি থাকতে দিতে চাচ্ছিলাম না, পরে বোন তো শক্ত হতে পারেনি।
কিন্তু তুমি ওকে থাকতে দিতে কেন চাওনি? ও তো তোমারই ছোট বোন তানি। আচ্ছা তানি, একটা কথা বলি, জয়ার প্রতি তোমার এত কেন ক্ষোভ?
তোমাকে তো ঠিকমতো কিছু বলাই হয়নি। ও ছোটবেলা থেকে একটু অন্যরকম, আমার মতো না। কেউ কিছু বললে কিছুই শুনতো না, সবাই যেটা বলতো তার উল্টোটা করতো। আর আমাকে সবসময় ওর প্রতিযোগী মনে করতো। আমার ভালোটা একদম সহ্য করতে পারতো না। আমি যেটা করতাম ও সেটাই করতে চাইতো, আর আমি যেটা পেতাম ওকে সেটাই পেতে হবে, ও সেটাই পেতে চাইতো। আর তোমাকে তো মিনহাজের কথাটা আগেই বলেছিলাম। মিনহাজকে আমি অনেক ভালোবাসতাম, খুব ভালোবাসতাম নন্দিনী। অথচ জয়া।
শোনো তানি, পুরনো কথা সব ভুলে যাও। ওগুলো নিয়ে মন খারাপ করা মানে হলো আমাদের এখনকার সময়টাকে নষ্ট করা।
হ্যাঁ তুমি ঠিক বলেছ, কিন্তু আমার চিন্তা হচ্ছে এই অফিসে জয়েন করাটা। ও কি মতলব নিয়ে এসেছে কে জানে।
চিন্তা করো না তানি, কোনো মতলব নিয়ে জয়া এখানে এসেছে বলে আমার মনে হয় না। তবে অন্য কারো মতলব হয়ে এসেছে কিনা সেটাই চিন্তার বিষয়। আচ্ছা, ও কি এখনো ড্রাগস নেয়?
না, কিছুদিন আগে আমি ওর ব্লাড টেস্ট করিয়েছিলাম, তখন কিছুই ধরা পড়েনি।
কি ভাবছেন এত?
হুম, ভাবছি নন্দিনীর কথা। আচ্ছা, তুমি এমন কিছু করোনি তো যার কারণে নন্দিনী বুঝতে পেরেছে টাকাটা তুমি চুরি করেছো?
না তো, নন্দিনী আপুর সাথে তো আমার তেমন কোনো কথাই হয়নি।
তাহলে নন্দিনী কেন? আসলে এই অফিসের অন্য কাউকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, চিন্তা শুধু ওই এক নন্দিনীকে নিয়ে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মেয়েটা খুব চালাক, সবকিছু কেমন যেন আগে থেকে বুঝে ফেলে। ওর চোখে ফাঁকি দেবার কোনো উপায় নেই।
আমার কিন্তু ওর সাথে কথা বলবে এমনটা মনে হয়নি। আপনি শুধু শুধু দুশ্চিন্তা করছেন। হঠাৎ আমি অফিসে জয়েন করেছি এজন্যই হয়তো ও একটু অবাক হয়েছে।
না না, আমার তো দুশ্চিন্তার অন্য কারণ আছে। আজকে নন্দিনী তোমার কথা জিজ্ঞেস করছিল।
আমার ব্যাপারে?
হুম, বিষয়টা আমার একদমই ভালো লাগছে না। আমি শিওর নন্দিনী কিছু একটা আন্দাজ করেছে।
কি আন্দাজ করলো? আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না।
টাকাটা তুমিই সরিয়েছ, সেই সাথে আমি এটাও জানি কাজটা তুমি নিজে নিজে করোনি, এবং কে কাজটা তোমাকে দিয়ে করিয়েছে সেটাও আমি জানি।
ও যদি তোমাকে আমাকে ছেড়ে যেত সে অন্য কথা। শাহিন ওর শিশু সন্তানদের ছেড়ে গেছে, বউটাকে একা ফেলে গেছে। আমি তো কোনো দিন ওকে ক্ষমা করব না।
সবগুলো ঘটনা এক সুতোয় গাঁথতে পারলেই সব প্রশ্নের উত্তর মিলে যাবে। সেই অপেক্ষায় আছি।
এবার সব ঠিক হবে। আমি এবার ব্যাপারটা ধরে ফেলেছি, শুধু সব প্রমাণ হাতে পেলেই।
কে টাকা চুরি করেছে?